Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল 9টা বেজে গেছে, আর একটু আগে ঘুম থেকে উঠলাম। 9টা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এখন ঘুম থেকে উঠেই তো জানো প্রতিদিনকার মতো চাটা খাবো এখন, আর মাও রান্নাবান্না শুরু করবে। তো এই কি রান্না হবে কি করব সারাদিন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আমার ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। আর আজকে সকালবেলায় বেশ সুন্দর রোদ বেরিয়েছে, কদিন ধরে বৃষ্টি এইসবে না কিরকম একটা বিচ্ছিরি ওয়েদার, এখানে আজকে সকাল থেকে দেখছি বেশ ভালো রোদ বেরিয়েছে। ঠাকুর করে রোদ রোদই থাক, আর দুদিন একদিন বাদে দোল, এরকম না হলে ভালো লাগে না। এরকম ওয়েদার বৃষ্টি বৃষ্টির মধ্যে মজা আছে নাকি সব। আবার রং টং কিনেছি, একটুখানি খেলবো, তো সেখানে ভালো লাগে বলো, এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো আর কি, পরে কথা হবে, সাথে থাকো। তো সকালবেলায় বাড়িতে ভিক্ষা চাইতে এসছে একজন মা, তাকে চাল আলু এসব দিচ্ছে। মা একজন করে সবাইকেই দেয় সব সময়, সবাইকে দেয় না, যারাই আসে প্রত্যেকে যদি এখন আসে দিনের মধ্যে তখন তো মা হয় না, মা একজন করে দেয়, তো সেটাই মা দিচ্ছে।
শোনা,
তো কি রান্না হচ্ছে আজকে?
আজকে ওই তো শিক কাবাব, মাটন বিরিয়ানি।
হ্যাঁ, কি হচ্ছে বলো?
আজকে হবে সজনাটার তরকারি, আর হবে হচ্ছে পাবদা মাছের ঝোল, ডাল করা রয়েছে, আর উচ্ছে আলু চচ্চড়ি করবো।
হ্যাঁ, পাবদা মাছ কেন, ফলই মাছটা করো,
ভীষণ খেতে পারবো
ভীষণ একটা পাবদা দিয়ে দেবা।
ওটা তো জিরা আদা বাটা
হ্যাঁ, তা তার মধ্যে একটা দিয়ে দেবা। মাম্মা মশা তো তাহলে ইঁচড় হবে? ইঁচড় হবে না?
এঁচোড় আজকে আর করবো না, কালকে মাংস পেঁয়াজ রসুন পরশু কবে কি পরশু দিন না কালকে বাঁধাকপি হয়েছে, আজকে একটুখানি থাক, কালকে করবো।
আচ্ছা, কালকে বাঁধাকপি হয়েছিল। ঠিক আছে, চলো তাহলে এদিকে রান্না বান্না সব হচ্ছে, আমিও এবার চা খাবো, পরে কথা হবে।
কাকিমুনি কি বাইরে?
হ্যাঁ মনে হয়।
কাকিমুনিকে বলো তো।
সকালবেলা মা এখানে জল খাবারের পর্ব শুরু করছে। পর্ব শুরু করছে বললে ভুল হবে, মার এখানে জল খাবার হয়েই গেছে। বেগুনটা পুড়িয়েছে, ঠিক আছে, বেগুন পোড়াটা হবে, দেখতেই পাচ্ছ। এইটাকে এখন মা বেগুনটাকে মাখবে। আর ওখানে রুটি দেখো হয়ে গেছে, হটপটটা খোলো, এই দেখো এখানে রুটি গরম গরম করে ফেলেছে। তো আর এখানে ধনে পাতা ইয়ে সব রেডি করে রেখেছে, বেগুন পোড়াটা মাখবে। আর এখানে যে তরকারি হবে দুপুরে সেগুলোও সব কেটে গুছিয়ে রেখেছে পরপর, ঠিক আছে। এখন 10টাও বাজেনি, দেখো সব কমপ্লিট। এবার রান্না ঝপাঝপ বসাবে, 1 ঘন্টার মধ্যে শেষ। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তাহলে চলো ব্রেকফাস্টে রুটি আর বেগুন পোড়াটা খাওয়া দাওয়া করে নিই, পরে তারপরে আবার কথা হবে। এদিকে আকাশে আবার একটু মেঘ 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 সাজাচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, চলো তাহলে। ফোন হচ্ছে 11টা 20 মতো বাজে, আর মাম্মাম তো এই নিয়েই আছে সকাল থেকে। হ্যাঁ, তো ওদের স্কুলে আজকে বইটা দিল, তো এখন তো বই সামনে নেই তাই দেখাতে পারবো না। আর এখানে দেখো মার রান্না হয়ে গেছে, সজনে ডাঁটার তরকারি, এখানে আছে পাবদা মাছের ঝোল, এখানে আছে এটা কি বাটিতে ডাল, আচ্ছা এখানে ধনে পাতার বড়া, এখানে সেই ঢেঁড়স আলু ভাজা রয়েছে, এখানে উচ্ছে আলু চচ্চড়ি। তো এই হচ্ছে সব রান্না বান্না। টক ডাল আছে ফ্রিজে। তোমার তো আজকে স্কুলে বই দিল, জানো তো?
জানি তো।
আর এই এখন দোল মানে হোলি কবে হোলি কবে, আমার মাথা পাগল করে দিচ্ছে, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, মাম্মামকে স্নান করাবো আর একটু পরে, একটুখানি খেলুক, একটু পরে করিয়ে দেবো। তাহলে চলো পরে আবার কথা হবে। আর এখানে এখন মা ঝাড় দিচ্ছে, মার ঝাড় দেওয়া হলে আমি ঘরটা মুছবো। আমাদের তো জানোই প্রতিদিনের মতোই গান চলে, আর দেখো গানের তালে তালে মা মাথা নাড়াচ্ছে আর ঝাড় দিচ্ছে। আর মার গালে দেখতে পেলে হয়তো আবিরের রং, আরে রং নিয়ে মাম্মাম সেই নাড়াচাড়া করছে, ওখান থেকে রং একটু পড়ে গেছে, তাই ওটা মা গালে মেখে নিল। মাম্মামকেও মাখাতে চেয়েছে, মাম্মাম বলে হ্যাঁ হোলি তো আজকে না তিয়ান, ওই জন্য ও মাখেনি। হ্যাঁ, তো মা ওই জন্য গালের মধ্যে মেখেছে। আর এখন এখানে গানের তালে তালে মাথা নাড়াচ্ছে আর ঝাড় দিচ্ছে। যাই বলো, গান চললে কিন্তু আলাদা একটা কাজে এনার্জি পাওয়া যায়, এটা আমিও দেখেছি। রান্না বলো ইয়ে বলো, পাশে যদি একটু গান চালিয়ে রাখা যায়, যে কোনো কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মনটাও ভালো লাগে। তো আমাদের সবসময় এরকম গান চলে। হ্যাঁ, শুধু বাবা যখন বাড়ি থাকে তখনই আমরা <laughs> গানটাকে চালাই না, কারণ বাবা এসব পছন্দ করে না, গান টান কম পছন্দ করে। চালাতে হবে একদম কমিয়ে চালাও ঠিক আছে, জোরে দেওয়া যাবে না, বাবার হচ্ছে এরকম ব্যাপার। তো এখানে আমরা বেশ আনন্দই করি, মজা করি। তো চলো তাহলে পরে কথা হবে। ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় হচ্ছে বিকাল 5টা 25 বাজে, মানে এখন 5টা 15 মতো বাজে। আর এদিকে দেখো মাম্মাম সারা দুপুর ঘুমায়নি, সারা দেখছো পুতুল টুতুল নিয়ে কি করেছে, ওর চোখ মুখের অবস্থাটা দেখো। দেখো তাকা এদিকে, ঘুমাসনি কেন আজকে?
কারণ ঘুমায়নি কারণ একটু দুষ্টুমি করার জন্য, সারাদিন দুষ্টুমি খেতে পারিনি তো শুধু মার খাই।
মা ওকে এখানে মার খাবে বলে এখানে টেনে নিয়ে এই ঘরে এনে চলে এসছে। আর এখানে দেখো আমি একটা মিশো থেকে কুর্তি অর্ডার দিয়েছিলাম, তো দুটো অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে কালকে একটা দেখালাম আর আজকে হচ্ছে এইটা, এই যে মেরুনের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্ট, তার সাথে সাদা আর মেরুনে, আর এটা হচ্ছে ওড়না। এই দেখো এটা হচ্ছে ওড়নাটা, এই যে ড্রেসটা খুব ভালো লেগেছিলো, যার জন্য অর্ডার দিয়েছি। কালারটা ভীষণ ভালো লেগেছে। তো আমার গায়ে বড়, হাতাটা বিশাল বড়, এটা মা একটু সেলাই করে দেবে, ঠিক আছে? এই আর এখন তো এই যে লন্ডভন্ড অবস্থা, চারিদিকে দেখো এই করে যাচ্ছে, কোনো ঘুম নেই কিছু নেই। মাকেও ঘুমাতে দিল না, আমাকেও ঘুমাতে দিল না, মানে জোর মার খেত আজকে, নেহাত মার জন্য বেঁচে গেছে আজকে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। এখন আমরা একটু পার্লারে যাব ভাবছি, ভুরুটা তুলতে যাওয়ার ইচ্ছা আছে, আইব্রো প্লাক করবো, কিন্তু কথা হচ্ছে দেখি কখন যাই, ঠিক আছে। আর এ তো আমার এটা গায়ে দিয়েই দেখো ঘুমিয়ে পড়লো, কি করছো? ঠিক আছে, তাহলে চলো পরে আবার কথা হবে। আর এখানে এখন আমাদের সন্ধেবেলায় কাকিমুনির বাড়ি যাব, তার আগে আমরা এখন চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। আর মা হচ্ছে টিভিতে ওই কার কাছে কই মনের কথা যে সিরিয়ালটা হয় ওইটা মা দেখছে। আর মাম্মাম হচ্ছে, মাম্মামকে কিছু আমি এঁকে দিয়েছি, মাম্মাম ওগুলো কালার করছে, ঠিক আছে। ও তো জানো কালার করতে খুবই ভালোবাসে, তো ওকে আমি ও যা যা বলেছে সেগুলো এঁকে দিয়েছি, আর ওগুলো মাম্মাম বসে বসে কালার করছে। ওর কালারটা করা হলে চাটা খেয়ে নিয়ে তারপর একটু কাকিমুনির বাড়ি যাব, গিয়ে একটুখানি গল্প করবো। আর আজকে ভেবেছিলাম পার্লারে যাব, আর ইচ্ছা করছে না যেতে, আমার শরীরটা ভালো লাগছে না, ওই জন্য আর পার্লারে গেলাম না, বাড়িতেই থাকলাম, ঠিক আছে। তাহলে চলো। বাড়ি থেকে একটু আগে এলাম, এখন মা হচ্ছে মার জন্য রুটি করছে, আর হচ্ছে মাম্মামের খাওয়া হয়ে গেছে, মাম্মাম এখন বসে আছে, ওকে ঘুম পাড়িয়ে দেবো। সারা দুপুর তো ঘুমায়নি, এবার না ঘুম পাড়ালে ওর আর হবে না, যেন ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো। দিয়ে আমি তো আবার খেতে বসবো আমরাও। মা রুটি রুটি কমপ্লিট এই, আর আমরা তো ভাত খাবো। আর বিকালবেলায় মা একটু করেছিল ডাল চচ্চড়ি, এই যে যেটা করে সেই মুসুরির ডালের, সেটা মা প্রেশার কুকারে করেছিল, সেটা আছে। আর অন্যান্য কিছু তো হয়েছে এই রান্না, সেগুলো আছে। তাহলে চলো আর কি, মাম্মামকে ঘুম টুম পাড়াই, পরে কথা হবে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় হচ্ছে 10:40 বাজে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবা সবার হয়ে গেছে। আর এই পুচকেটাকে ভাবলাম যে আজকে ঘুমিয়ে পড়বে, ও তখন এমন করছে যে আমার জোর ঘুম পেয়ে গেছে, আমি তাহলে হয়তো ঘুমিয়ে পড়বে। এই দেখো বিছানায় বসে বসে সেই থেকে দেখো এখনও পুতুল নিয়ে জেগে খেলছে। আর আমি ওই ঘরে খেতে বসেছি, আমাকে 14 বার করে করে শুধু ডাকছে, মাম্মা মাম্মাম করে যাচ্ছে, ঠিক আছে। তো ওকে আগে এখন ঘুম পাড়াই, তারপর সব কিছু, ঠিক আছে। তো চলো তাহলে ভালোবাসা দিয়ে দাও।
হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাখ স্বাগত বন্ধুরা, লাখ good night, love you.
এখনো এনার্জি আছে?
হ্যাঁ, আমি একটু চাঙ্গা। তুমি যদি বলো ফ্রেন্ডসের বাড়িতে যেতে, আমি একদম চলে যাবো।
ও আচ্ছা, বোঝো তাহলে কাণ্ড। এবার একে ঘুম পাড়াই না, চোখ মুখগুলো একদম ছোট্ট হয়ে গেছে। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। Bye bye.